Hello my dear friend, আজকে চলে এলাম একটা অভিনব নতুন জায়গায়। আপনাদের সকলকে দেখাবো এই জায়গাটা। খুব সুন্দর একটা মনোরম দৃশ্য আজকে দেখাবো, ঐতিহাসিক দৃশ্য। কৃষ্ণনগর থেকে প্রায় 1 ঘন্টা রাস্তা পলাশি। পলাশি মানে ঐতিহাসিক বিষয় প্রত্যেকে আপনারা জানেন। পলাশির যুদ্ধ হয়েছিল, সেটা আমি দেখাচ্ছি। পলাশির যুদ্ধটা হয়েছিল 23শে জুন 1757। এই হচ্ছে মনুমেন্ট, এই হচ্ছে আমাদের সিরাজদৌলা। পলাশির যুদ্ধ হয়েছিল 23শে জুন 1757 সাল। এই হচ্ছে আমাদের সিরাজদৌলা সাহেব, মূর্তি করানো আছে। এইখানে যুদ্ধটা হয়েছিল এই লোকেশানে। আমরা এখানে এসছি, আমাদের সঙ্গে অনেক বন্ধুবান্ধব এসছে, আন্দারুল দা আছে, মন্টুদা আছে। মন্টুদা একটু দেখুন, এই হচ্ছে লোকেশান। এইখানে পলাশি যুদ্ধ হয়েছিল 23শে জুন 1757 সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজদৌলার যুদ্ধ হয়েছিল, পলাশি যুদ্ধ। সেই লোকেশানটা আপনাদের দেখাচ্ছি। এখানে বহু মানুষ বেড়াতে আসে পলাশিতে। এখানে সুন্দর সুন্দর কটেজ আছে, গেস্ট হাউস আছে। আমরাও একটা গেস্ট হাউসে আছি। তা আপনারা প্রত্যেকে যদি আসতে চান আসবেন, খুব সুন্দর জায়গা, ঐতিহাসিক জায়গা। পলাশি যুদ্ধ যেখানে হয়েছিল সিরাজদৌলার সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এখানে দেখতে থাকুন, প্রত্যেকে বহু মানুষ আসা যাওয়া করছে। এটা হচ্ছে মনুমেন্ট। এইখানে যুদ্ধ হয়েছিল কয়েকশো বছর আগে, 23শে জুন 1757 সাল। আপনারা হিসাব করে দেখুন কত বছর আগে। এই জায়গাটা খুব নাম ডাক আছে, পলাশি। কৃষ্ণনগর থেকে 1 ঘন্টা এগিয়ে এলে জায়গাটা, লোকেশানটা পড়ে।
তা এই দূরে দেখা যাচ্ছে অনেক গেস্ট হাউস আছে, একটু দূরে গেস্ট হাউস, অনেক গেস্ট হাউস আছে, খুব সুন্দর সুন্দর লোকেশান আছে, জায়গা আছে। আরেকজন বন্ধু বান্ধব এই সামনে, দাসুবাবু, Dasu Haldar। Thank you. Glorious magic শোর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।